আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, যেটা কথা কইতে চাইছিলাম সেইটা কি কইতে পারেন? এক তসলিমা নাসরিনের দেশ থেকে বিদায় দিলাম না, সেই তসলিমা নাসরিনের মতোই কিন্তু অনেক লোক বাংলাদেশেও আছে। আর তাদের এক একটা কথাবার্তা শুনলে মনে হয় যেন আপনি যতক্ষণ হেরা লড়বে অতক্ষণ পিড়াইতে মন চাইবে। কি লেগে হেরা প্রথমেই যে দাবি করছে সেই দাবিটা কি শুনবেন? এই দাবিটা হইল এই যে ইসলামিক যে মানে শাসনতন্ত্রে কুরআন শরীফে যে লেখা আছে যে নারীরা পর্দা কইরা বাইরে বের হইতে হইবে কিংবা পর্দা কইরা বাইরে থাকতে হবে, তারা চাইতেছে কি এই যে আমরা নারীরা পর্দা, মানে আমাদের দেশে নারীরা পর্দা করে, ইসলামিক মেয়েরা যে পর্দা করে, এই তারা চাইতেছে কি এই পর্দাটা তাদের কি কি করতেছে জানেন? তাদেরকে আলাদা করে রাখতেছে পৃথিবী থেকে। আর একটা আবার আর কথা শোনেন, যে তারা আরও দাবি করছে যে এক ধর্মের পুরুষ এক ধর্মের মহিলা অন্য ধর্মের পুরুষ কিংবা অন্য ধর্মের মহিলারাও তাদেরকে বিয়ে করতে পারবে। এটা আমাদের বাংলাদেশেই এরকম ঘটনা ঘটতেছে। তারা এটাই চাইতেছে যে যেন এই দাবিগুলা তাদেরকে পাশ করানো হয়। এখন এক ধরনের চিন্তা করেন যে এক তসলিমা নাসরিন রে, হ্যাঁ, আমাকে দেশ দিয়ে বিদায় দিলাম, তসলিমা নাসরিনের কথাবার্তা আমরা শুনতে পারি না। এখন এই ধরনের কিছু লোক আমাদের দেশে এখনও আছে এবং তারা কার্যক্রম চালাইতে আছে যে এই জাতীয় যে জিনিসগুলো যেন তাদের উত্থাপন হয়, তাদের এই দাবিগুলো যেন মানিয়ে নেওয়া হয়। আপনি এখন চিন্তা করে দেখেন, ইসলামিক একটা রাষ্ট্রে আমরা মুসলমান জাতি, কিন্তু এই ধরনের কথাবার্তা যদি সামনে আসে তাইলে আপনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিংবা আপনার নিজের জন্য তখন আপনি কি করবেন? ধন্যবাদ, ভালো থাকবেন।